ধারাবাহিকতা একুশতম বর্ষ রক্তদানে নজির সৃষ্টি সিমলাপাল ডিস্ট্রিবিউটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের। মঙ্গলবার স্থানীয় সুপারমার্কেটে এই শিবিরে আটজন মহিলা সহ ষাট জন রক্তদান করেন। এদিন সিমলাপালের বিডিও মানস চক্রবর্তী, আইসি সুদীপ ব্যানার্জি, বিধায়ক ফাল্গুনী সিংহবাবু, বাঁকুড়া ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের বাঁকুড়া জেলা সম্পাদক বিপ্রদাস মিদ্যা, স্বেচ্ছাসেবী সংস্থা শোলের সম্পাদক নিমাই চক্রবর্তী সহ অন্যান্যরা উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করেন। সংগঠনের সম্পাদক দিলীপ কুমার পতিকে পাশে নিয়ে সিমলাপাল ডিস্ট্রিবিউটর্স অ্যাসোসিয়েশনের সম্পাদক বুদ্ধদেব খাঁ তাদের কর্মসূচি প্রসঙ্গে বলেন,
এই যে সিমলাপাল ডিস্ট্রিবিউটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, বিভিন্ন বক্তার মধ্যে দিয়ে যেটা ফুটে উঠল, আজকে নিরবিচ্ছিন্ন একুশ বছর ধরে তারা শুধুমাত্র ডিস্ট্রিবিউটর বন্ধুদের ব্যবসায়িক শ্রীবৃদ্ধি কামনা করেনি, তারা ব্যবসায়িক শ্রীবৃদ্ধির সাথে সাথে প্রত্যেকটা মানুষকে উজ্জীবিত করছে, সদস্যদেরকে উজ্জীবিত করছে, যাতে করে সিমলাপাল এলাকার আর্থ সামাজিক উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং সিমলাপাল এলাকার সমস্ত মানুষ, দক্ষিণ বাঁকুড়ার সমস্ত মানুষকে যাতে করে আজকে সুস্বাস্থ্য, শিক্ষা এবং বিভিন্ন কাজে তাদেরকে উজ্জীবিত করা যায় এবং তাদেরকে তাদের প্রাপ্য সম্মান, বাঁকুড়া পিছিয়ে যাওয়া জেলার থেকে মুক্ত করা যায়, এই যে বদনাম, সেই কাজে তারা অগ্রণী হয়েছে, ব্রতী হয়েছে। তাতে করে আমাদের সমস্ত সংগঠন বাঁকুড়া, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী সবাই যেভাবে সাহায্য করে চলেছেন এবং স্থানীয় বিধায়ক, বিডিও সাহেব, আইসি সাহেব এইসব তারা উজ্জীবিত করছেন আমাদেরকে নিরন্তর।
সিমলাপাল থেকে জয় দত্তের প্রতিবেদন, Dakshin Bankura Darpan, বাঁকুড়া।